আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে জার্মানিতে আসার জন্য Ausbildung। এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, কিভাবে আসবেন, কোথায় অ্যাপ্লাই করবেন। তো আজকে কথা বলবো খুব সহজ ওয়েতে, যেটা কিনা আপনাদের জন্য আরো সহজ হবে, সহজে আসতে পারবেন। আর অনেকেই প্রশ্ন করতেছিলেন ভাই এটা একটু ডিটেলস আকারে যদি আরেকটা ভিডিও করতেন। তো প্রথমে আসি হচ্ছে ভাই আউসবিল্ডুংটা কি। আউসবিল্ডুংটা হচ্ছে একটা কারিগরি ট্রেনিং কোর্স। যেমন আমাদের দেশে যেমন মিরপুর 10 বা 11, আমি এক্স্যাক্টলি মনে নাই, ওখানে একটা প্রতিষ্ঠানই আছে কারিগরি শিক্ষা মানে প্রতিষ্ঠান, যেখানে কিনা আপনার অনেকে মানে এসএসসি বা এইরকম পড়াশোনা শেষে তারা চাইলে কেউ অটোমোবাইল বা অন্যান্য সেক্টরে তারা টেকনিক্যাল কাজগুলা 2 অথবা 3 বছরের কাজ শিখতে পারে। এটা হচ্ছে এক ধরনের। আর পলিটেকনিক্যাল কিন্তু ভাই একটু হচ্ছে আরো পরের ধাপ। তো জার্মানিতে মানে এত সেক্টর আছে যেই সেক্টরগুলোতে তাদের অনবরত লোক লাগে, মানে যেই সেক্টরগুলো আমরা বলতে পারি ধরেন যে রেস্টুরেন্ট, তারপর হচ্ছে মানে ওয়ার্ক মানে ব্যাকস্টার্ট, এটা মানে হচ্ছে যেখানে গাড়ি মেরামত করা হয়। এই অড জবগুলোর জন্য তারা মানে স্পেসিফিক ওই কাজটাই জানবে এইরকম লোক তারা সবসময় খোঁজে। তো জার্মানিতে এর জন্য আগে, এটা অনেক আগে থেকেই তারা Ausbildung নামে একটা সিস্টেম, এটা হচ্ছে এডুকেশনাল একটা সিস্টেম তারা তৈরি করে রাখছে। এটা জার্মানি প্লাস ইউরোপিয়ান ইউনিয়নদের জন্য ওপেন ছিল জার্মানিতে। এটার জন্য তারা হচ্ছে 10 ক্লাসের পরে ধরেন অনেক এখানে ক্যাটাগরি হয়, যারা পড়াশোনা করে ধরেন মানে ভালো পড়াশোনা, তারা দেখা যায় ইউনিভার্সিটি আপনার ডক্টর ইঞ্জিনিয়ার পড়তেছে, কিন্তু অনেক স্টুডেন্ট আছে বা তাদের পড়তে ভাল লাগে না, তারা পড়বে না। এখন এখানে তো মানে তার মেধা হয়তো বা অত দূর পর্যন্ত তার সে ক্যাপাবল না, তো এই জন্য তাদেরকে স্কুল লেভেল থেকেই একটা ভাগ করে ফেলে। তো স্কুল লেভেল থেকে ভাগ করার পরে 10 ক্লাস মানে এসএসসির পরেই তারা ধরেন যে Ausbildung এ চলে যায়। Ausbildung বিশেষ করে হচ্ছে আপনার 2 বছর অথবা 3 বছর হয়ে থাকে। এই 2 বছর এই 3 বছর হচ্ছে একটা স্পেসিফিক, ধরেন আপনি Ausbildung করবেন হচ্ছে নার্সিং এর উপরে, এখানে বলা হয় ক্রাঙ্কেন ফ্লেগার মানে নার্স অথবা ফ্লেগারিন, ছেলে মেয়ে দুইজনই নার্স হতে পারে এখানে। তো সেই ক্ষেত্রে আপনাকে শুধু হচ্ছে এসএসসি পাশ করার পর ওই স্পেসিফিক একটা প্রতিষ্ঠান প্লাস হচ্ছে একটা মানে আপনার ক্লিনিকম হসপিটালের অধীনে আপনাকে কাজ করতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার হচ্ছে 5 দিনের ক্ষেত্রে আপনার 3 দিন দেখা যায় আপনার হসপিটাল, 2 দিন আপনার প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক, অথবা আরো বেশি কম বেশি এরকম হয়। তো এই সময় আপনাকে একটা পেমেন্ট দেয়। আরেকটা প্রশ্ন অনেকেই করছেন যে ভাই কত টাকা লাগবে Ausbildung এ, যদি সুযোগ পান সেক্ষেত্রে আপনার টাকা লাগবে না। এখন আসি আমাদের জন্য রিসেন্টলি এশিয়ান পিপল বা ইউরোপের বাইরে তারা Ausbildung এর জন্য লোক নিতেছে। তার কারণ হচ্ছে মানে জার্মানির ভিতরে যারা আছে তাদের দিয়ে এই জবগুলো ফুলফিল হচ্ছে না।
শুধু 280 থেকে 300-র মতো এইরকম টাইপের জব আছে জার্মানিতে। আমি যদি বলি আপনার IT সেক্টরে আছে, আপনার ধরেন ট্রাফিক সেক্টরে আছে, আপনার রেস্টুরেন্টে আছে, আপনার ধরেন যে ওই যে হ্যাবামাম বা যেটা বলা হয় যে মিডওয়াইফ এখানে আছে। তো এরকম বহুত সেক্টর আছে, এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো এই সেক্টরগুলোর মধ্যে আপনি আসতে পারেন। আমাদের দেশের যে এডুকেশন সিস্টেমটা, এইটা কিন্তু জার্মানির এসএসসিটা ইকুয়াল না। তো তারা মিনিমাম রিকোয়ারমেন্ট বলা আছে এসএসসি অথবা এইচএসসি এবং মিনিমাম একটা ল্যাঙ্গুয়েজ, জার্মান ল্যাঙ্গুয়েজ। কিন্তু আমি সবসময় বলি আপনারা এইচএসসি কমপ্লিট করার চেষ্টা করেন এবং ল্যাঙ্গুয়েজটা B2 হোক, B2 হলে আপনার জন্য সুবিধা। তো সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনা আছে বেশি। এখন টাকা পয়সার ব্যাপারটা হচ্ছে শুধু আপনার হয়তো প্লেন ফেয়ারটা লাগতে পারে। তো আউসবিল্ডুং এর জন্য কোম্পানি যে যে সেক্টর আসবেন যেই টাকাটা দেয়, এটা মোটামুটি আপনার জন্য একজন মানুষের জন্য জার্মানিতে স্টে করার জন্য সাফিসিয়েন্ট। তো আপনার যদি মান্থলি যে খরচটা, এই খরচটা যদি আপনার জার্মানিতে আসার জন্য যেরকম 934 বা এরকম ইউরো একটা ব্লক, এই টাকাটা যদি হয়ে যায় আপনার ট্রেনিং কোর্স মানে কোম্পানি যদি আপনাকে দেয়, তাহলে আপনাকে ব্লক করতে হবে না। এখন ধরেন যে কারো যদি আউসবিল্ডুং এর 600 টাকা দেয়, 500 টাকা দেয়, সেই ক্ষেত্রে বাকি টাকাটা আপনাকে ব্লক করে এক বছরের জন্য আনতে হবে, তো ভিসার পারপাসে। এখন বড় প্রশ্ন হচ্ছে আপনারা কোথায় পেতে পারেন এই জিনিসগুলা। এটা সুন্দরভাবে আপনি যদি জার্মান এম্বাসি ঢাকাতে যেটা অবস্থিত, dhaka.diplo.de, এটা আপনি গুগলে সার্চ দেবেন German embassy in Dhaka Bangladesh. Then এই নিচে একটা অপশন আছে, এই অপশনে আমি আসবো, আসলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে German embassy Dhaka, what requirement must I meet to qualify as a skill worker. তো এই নিচে আস্তে আস্তে যখন আমি যাচ্ছি, যাওয়ার পরে আপনি যখন আউসবিল্ডুং এর জন্য আসবেন, আপনি এসএসসি বা এইচএসসি কোনটার জন্য এলিজিবল, এটার জন্য কিন্তু একটা প্রসেস তারা এখানে দিয়ে দিছে। সেটা কি, একটা হচ্ছে makeitingermany.com, আরেকটা হচ্ছে সেকেন্ডটা হচ্ছে anerkennung in Deutschland.de। জার্মানিকে বলা হয় ডয়চল্যান্ড। তো অ্যানারকেনুং মানে হচ্ছে সার্টিফিকেট রিকগনাইজেশন। এখন এই সার্টিফিকেট রিকগনাইজেশন করার জন্য আপনার যে আপনি আউসবিল্ডুং এর জন্য কোয়ালিফাইড কিনা, আপনি ইকুইভ্যালেন্ট কিনা, রিকোয়ারমেন্টটা ফুলফিল করে কিনা, সেই জন্য অ্যানারকেনুং আপনার সার্টিফিকেটগুলো রিকগনাইজ করতে হবে। এই লিঙ্কে যখন আপনি ঢুকবেন তখন এখানে টোটাল প্রসেসটা আপনার দেওয়া আছে কিভাবে আপনার সার্টিফিকেটগুলো রিকগনাইজ করবেন। রিকগনাইজ করার জন্য আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, একটা পেমেন্ট আছে 200 থেকে 220 ইউরো, হয়তো কম বেশি হবে। এটা অনলাইনে ইমেলের মাধ্যমে আপনার সার্টিফিকেটগুলো পাঠাইতে হবে। পাঠানোর পরে তারা দেখবে যে এসএসসি এবং এইচএসসি যেটাই হোক তাদের ইকুইভ্যালেন্ট কিনা। যদি ইকুইভ্যালেন্ট হয় সেই অনুযায়ী, অথবা না হইলেও আপনাকে বলে দিবে আপনার সার্টিফিকেটের লেভেলটা কতটুকু।
তখন আপনি এই লেভেলটা যখন জানবেন, তখন আপনি যখন Ausbildung খুঁজবেন, যখন আপনি এই সার্টিফিকেটটা দেখা যাবে যে যখন আবেদন করবেন, জমা দিবেন, তারা ধরে নিবে যে হ্যাঁ আপনি কোয়ালিফাইড। এখন হচ্ছে সার্টিফিকেট রিকগনাইজেশন, এটা ধরেন যে এসএসসি HSC। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যে এখানে আইসা করবেন আউসবিল্ডুংটা, ট্রেনিং কোর্সটা, এটা কিন্তু কমপ্লিটলি জার্মান ল্যাঙ্গুয়েজ। সো এখানে যে মিনিমাম রিকোয়ারমেন্ট আছে আপনার A2 বা A1 বা যেটা আছে, এটা দিয়ে আপনি জার্মানিতে এসে Ausbildung আসতেই পারবেন না। মানে এটা হচ্ছে ফ্রাঙ্কলি স্পিকিং, আমি যদি সহজ কথা বলি, এটা সম্ভবই না। মানে আপনাকে নিবেই না। আপনি অ্যাপ্লাই করতে পারবেন, হাজারটা অ্যাপ্লাই করবেন, কেউ নিবে না। কারণ আপনার সাথে যখন ইন্টারভিউ হবে, আপনার সাথে সে জার্মান ল্যাঙ্গুয়েজে কথা বলবে। সো আপনি যদি কমিউনিকেট না করতে পারেন, না বুঝেন, তো আপনাকে কেন নিবে? তো এই জন্য আমি বলি যে B2টা করেন। B2টা করলে আপনার দেখা যাবে এদের যে ইন্টারভিউর সময় বা ওদের কাজগুলো, এগুলো আপনি বুঝতে পারবেন। দেন আপনি আসার পরে এদের সাথে আস্তে আস্তে আপনি ফ্লুয়েন্ট হয়ে যাবেন। তো আপনার ল্যাঙ্গুয়েজটা আপনি কোথা থেকে শিখতে পারেন বাংলাদেশে? প্রথম বাংলাদেশে আপনার ধানমন্ডি যেটা আছে সেটা হচ্ছে গোথ ইনস্টিটিউট। এটা আপনি গুগলে সার্চ দিলেও পাবেন, অথবা আপনি ধানমন্ডিতে আছে যে কাউরে বললে আপনাকে দেখাই দিবে। এটা মানে এত কঠিন কোনো অ্যাড্রেস না। তো সেখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। সেখানে পরীক্ষা আপনাকে দিতে হবে, পরীক্ষাটা সেখানেই হয় সেন্ট্রালি। এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর প্রাইভেট মানে মানে স্কুল বা যাই বলি সেটা তৈরি হয়েছে, যারা কিনা জার্মান ল্যাঙ্গুয়েজ শিখায়। তো আপনি চাইলে তাদের কাছ থেকে জার্মান ল্যাঙ্গুয়েজটা আপনি অল্প টাকা শিখে ডিরেক্ট গোথ ইনস্টিটিউটে পরীক্ষা দিতে পারেন, আপনি সার্টিফিকেটটা আর্ন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটের জন্য কিছু টাকা সেভ হবে। গোথ ইনস্টিটিউটে দেখা যায় আপনার একটা কোর্স করতে এবং পরীক্ষা ভালো একটা খরচ হয়। তো আপনার আপনার ডিপেন্ডস অন you, আপনি কোথায় থেকে করবেন। তো এটা একটা খরচ, একটা ব্যাপার আছে, সেটা করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার মাস্টার্স করা আছে বা ব্যাচেলর করা আছে বা আমার নার্সিং এর উপরে ডিপ্লোমা করা আছে, আমরা কি আসতে পারবো কিনা আর আমরা কি ওভার কোয়ালিফাইড কিনা? ভাই Ausbildung এর জন্য যে মিনিমাম রিকোয়ারমেন্ট আছে সেই ক্ষেত্রে আপনি কোয়ালিফাইড। এখানে কোথাও বলা নাই যে আপনি মাস্টার্স হইলে Ausbildung করতে পারবেন না। তো আপনি যেটাই হোক Ausbildung এর জন্য চেষ্টা করলে ল্যাঙ্গুয়েজ থাকলে আসতে পারবেন। বরঞ্চ আপনার যদি নার্সিং এর উপরে এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে আপনার অগ্রাধিকারটা একটু বেশি থাকবে, কারণ অলরেডি আপনি জানেন। সো নার্সিং আর এই যে Ausbildung Krankenpfleger বা Pflegerin একই কথা। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি ছেলে, আমি কি নার্সিং আসতে পারবো? জি ভাই, আপনি নার্স, ছেলেরাও এখানে নার্স, এখানে ছেলেরাও নার্স হিসাবে কাজ করে। তো এটা জেন্ডার যে ডিসক্রিমিনেশনটা জার্মানিতে নাই। সো আপনি আসতে পারেন। সো আমি আশা করি যে আপনাদের যে প্রশ্নটা আছে কমন প্রশ্নটা, এটা উত্তরটা পেয়ে গেছেন। সো আপনাদের যে কেউ জাস্ট মিনিমাম যে রিকোয়ারমেন্ট আর ল্যাঙ্গুয়েজ থাকলে Ausbildung এর জন্য এলিজিবল। আরেকটা প্রশ্ন করেন যে ভাই আমার বয়স এত, আমি কি জার্মানিতে আসতে পারবো? এটা নিয়ে আমার স্পেসিফিক একটা ভিডিও আছে। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি জার্মানিতে আমার বয়স 40 45, আমি আসতে পারবো। মজার ব্যাপার হচ্ছে জার্মানি যে ল, এই ল অনুযায়ী হচ্ছে বয়সের কোনো বাধ্যবাধকতা নাই আপনার পড়াশোনার ক্ষেত্রে, এবং চাকরির ক্ষেত্রেও কোনো বয়সের কোনো লিমিট নাই। এখানে একটা ছোট্ট ক্লু, যেটা হচ্ছে আপনি যদি পিএইচডি করেন সেই ক্ষেত্রে আপনি যদি 30, 35 বা 30-এর নিচে হয়, সেই ক্ষেত্রে আপনার পিএইচডি পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। কারণ এখানে ধরে নেয় যাদের 30 বিলো 30 বা 30-এর ঘরে, তাদের মানে রিসার্চ বা তাদের মানে পড়াশোনা বা তাদের ব্রেন অনেক ফ্রেশ থাকে বা তারা কাজ করতে পারবে, সেই জন্য। বাট অফিসিয়ালি কিছুই না, জাস্ট হচ্ছে আপনার চান্সটা। কিন্তু অন্যান্য পড়াশোনা আমার মানে আমি যখন পড়া মাস্টার্স করতেছিলাম তখন এক জার্মান আমি চিনতাম, সে মাস্টার্স করতেছে, করার পরে হঠাৎ 2 সেমিস্টার করার পরে তার আর ভাল লাগতেছে না, সে ব্রেক নিছে। ব্রেক বাই কতদিন নিছে জানেন? 5 বছর না 6 বছর। 6 বছর পরে তার মনে হয়েছে না আমার একটু পড়াশোনা করতে হবে। সে দেন ব্যাক করছে, ব্যাক করে এসে আবার তার মাস্টার্স কমপ্লিট করে থিসিস টিসিস দিয়ে সে ডিগ্রি অর্জন করছে। তো জার্মানিতে এই জিনিসগুলো খুব ফ্লেক্সিবল, পড়াশোনার ক্ষেত্রে কোনো বয়স নাই, কোনো লিমিট নেই, আপনি যে কোনো সময় যে কোনো বয়সেই পড়তে পারেন, চাকরিও আপনি করতে পারেন। শুধু হচ্ছে রেন্টে যাওয়ার আগ পর্যন্ত, রেন্টের একটা মানে সরি পেনশনের একটা সময় আছে, 65 থেকে 67 বছরের আগে আপনি যা কিছু করতে চান করতে পারেন। এখন আসি হচ্ছে ভাই আপনি আউসবিল্ডুংটা খুঁজবেন কোথায়? এটা খুবই কমন প্রশ্ন, এটা নিয়ে আমার ভিডিও মানে আছে, আপনি দেখতে পারেন। তারপরে আমি এই লিঙ্কের নিচে যখন যাব তখন এখানের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে arbeitsagentur.de, এই যে একটা সাইট, এই সাইটে যখন ক্লিক করবেন আপনার বেসিক্যালি হচ্ছে আরবাইট আগেন্টুর হচ্ছে কর্ম কমিশন যে অফিস, যেটা বাংলায় যদি আমি ভুল না করি, যারা কিনা জব মানে কর্ম কমিশনই, তারা এই মানে মিনিস্ট্রিটা কাজ করে। এখানের মধ্যে ক্লিক, এই যে সার্চ বাটনে আপনি যখন আউসবিল্ডুং লিখবেন, আপনি কোন সেক্টর আসতে যাচ্ছেন, মানে যে কোনো প্রফেশন আসতে চান সেটা লিখলে আপনার চলে আসবে। আপনি ওখান থেকে আপনার কি কি আছে কি কি চায় সেটা নিয়ে আপনি আবেদন করতে পারেন। এখন আরেকটা প্রশ্ন আপনারা করেন যে ভাই আমি আউসবিল্ডুং করতে আসতে চাচ্ছি, আমি ফ্যামিলি নিয়ে আসতে পারবো কিনা? ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। জার্মানিতে একটা মানে কি বলবো, এটা খুব ভালো অপশন যে যে কেউ যে কোনো মানে ফ্যামিলি নিয়ে আসতে পারবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে আসবেন, আপনার যে খরচ, এই খরচটা কে দিবে এটা শো করতে হয়। ধরেন আপনার আউসবিল্ডুং এর নর্মালি হচ্ছে বেতন হয়, আমি যদি নার্সিং এ আসেন সেই ক্ষেত্রে একটু বেশি, তারা শুরু করে 1100 থেকে লাস্ট ইয়ার পর্যন্ত 1300 বা 1400 পর্যন্ত যায়। এই 1300-1400 টাকায় আপনার দেখা যাবে যে একজন হইলে 934 ইউরো, এখন মনে হয় আরেকটু বেশি মান্থলি হিসাব করে। যদি ফ্যামিলি হয় তাহলে আপনার টাকার অ্যামাউন্ট অনেক বেশি হবে, মানে আপনার একটা 2 রুমের একটা বাসা থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার এটা কভার না করলে আপনাকে মান্থলি বেসিস যেটা রেস্ট অফ মানি সেই টাকাটা ব্লক করে ভিসার সময় দেখাইতে হবে। তো যদি আপনার সবকিছু দেখাইতে পারেন, ব্লক অ্যামাউন্টের টাকাটা দেখাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি নিয়েও আপনি আসতে পারেন। অপরচুনিটি সবই আছে, সুযোগ আছে আপনার খোঁজার জন্য, মানে সবকিছু আছে, এটা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে। আর আমি বলবো যে জার্মান এম্বাসির যে সাইটটা আছে, এই সাইটটা যদি আপনি এক সপ্তাহ সময় দেন প্রপারলি, আপনার আউসবিল্ডুং বা স্কিল ওয়ার্কার কিভাবে আসতে হবে জার্মানি সম্পর্কে আপনি খুব ক্লিয়ার একটা ধারণা পাবেন। এখানে সবকিছু হচ্ছে কাগজে কলমে, এখানে আপনার ওই একজন বলবে তার কথা মতো চলতে হবে এরকম না। আর আরেকটা বিশেষ করে হচ্ছে ভাই যে আমাকে সাহায্য করেন, বিশেষ করে হচ্ছে জার্মানিতে যদি আপনি আসতে চান, আমি ইনফরমেশন যা লাগে আমার চ্যানেলে প্রচুর ইনফরমেশন রিলেটেড ভিডিও আছে, সেগুলো পাবেন। এটা জার্মানিতে যে কেউ আপনাকে ইনফরমেশন হয়তো দিতে পারবে, কিন্তু যে ভাই আপনাকে আয়না দিবে, আপনাকে এটা করে দিবে, এটা জার্মানিতে সম্ভব না। জার্মানিতে আসলে আপনি যদি মানে শিক্ষিত না হন, না বুঝেন, ভাষা না বুঝেন, সেই ক্ষেত্রে আপনি জার্মানিতে এসে কিছু করতেও পারবেন না। বিশেষ করে হচ্ছে জার্মানি হচ্ছে কোয়ালিফাইড লোকেদের জায়গা, আর আউসবিল্ডুং হচ্ছে একটা স্কিল ওয়ার্কার। তারা চাচ্ছে তারা যারা স্কিল পাবলিক তারা এসে যেন জার্মানিতে সার্ভিসটা দিতে পারে। সো ওভারঅল এইটাই ছিল। সো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।